একটা ছেলে পাক পাইরা পাক পাইরা রাস্তা দিয়ে আটে, আমি গাড়ির হরেন দেই, বেটা সাইটও দেয় না, রাগ করে গাড়িটা একটু হালকা বেড়ে করে মাজা যাইতে ধাক্কা দিয়ে দেখলাম, দূর বেটা। অমনি ঘুরে টাকা, হুজুর আমি না মহিলা। বললাম ওরে বাবা, আমি ইভটিজিং কেসে ঘুরে গেলাম। বললাম তুমি মহিলা মানে? হ্যাঁ আমি মহিলা। বললাম মহিলা, পিছে তো মহিলা মহিলা দেখা যায় না। কয় পিসের চিন্তা করে না, এখন দেখেন। ওরে বাবা, দেহি নাকে নাক ফুল, গলায় দেহি মালা, আবার সামনে বিট বুট দিয়েও বোঝাই। বললাম আসলেই তো ধরা খাইছি রে, খুব খেঁচা খেঁচি। হুজুর আপনি ইভটিজিং এর কেসে পড়ছেন, আপনি আসলেই খারাপ, হুজুরের চরিত্র খারাপ, নজর খারাপ, হাত খারাপ। ওরে বাবা, এখন মনে কয় কিছুক্ষণ পরে গো আমার মার পেটও খারাপ। এরই মধ্যে ডাহাডাই সে না দুজন ভ্যান গেলে এলাকায়, হুজুর হয়েছে এটা কি? বললাম কইেন না ভাই, আমি গাড়ির হরেন দেই, বেটি হরে না, পিছন থেকে দেখা যায় একবারে সেরা সেরা, নাই একটু মাজা ধরে ধাক্কা দেখেছি একটু সরো না কে, এখন ঘুরে উঠেই দেখি মহিলা হয়ে গেছে গা। আমি ভ্যান গেলে কয় হুজুর আপনি তো দোষ। করলাম আসলে তো আমার দোষ, কিন্তু দোষ আমার যতই হোক। কয় বাড়ি কইলে? কইলাম সিরাজগঞ্জে টাঙ্গাইলে বাড়ি। কয় হুজুর আপনি দোষী। কইলাম দোষী আমি এটা মানি, কিন্তু তুমি একটু পিছনে এসে দেখো যে আমি পিছন থেকে দোষ করলাম না সামনে দেহা দোষ। ব্যান গেলে দুইটা আস্তে করে পিছনে দেখা, হুজুর আপনার কোনো দোষ নাই। কইলাম কে? কয় পিছনে পুরা পাট হলো ছেলে। কইলাম কি ব্যাপার? কয় প্যান্ট পরছে টাইট, জ্যাকেট গায়ে দিয়ে জ্যাকেটের নিচ দিয়ে দিছে মাথার চুল, বোঝাই তো জানে একটা ছেলে না মেয়ে, আপনি ধাক্কা দেওয়া ঠিক আছে। কইলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি বাঁচাও। বিচারক ব্যান গাড়িওয়ালাই ভালো, তাই না ভাই? এই ব্যান গাড়িওয়ালার কাছে এই বিচার না যায় যদি কোনো পুলিশের কাছে যাইতো, যদি আইনের কাছে যাইতো, নিশ্চয়ই 1000টা নগদ দেওয়ার পরেও আমার থানায় ঢুকাইতো। ঠিক না ভাই? ঠিক। বোঝা গেল ওই ব্যান গাড়িওয়ালা বিচারক কি ভালো আছিল, তাই না ভাই? বাজান আমি বললাম মারে তোমার বাসা কোন জায়গায়? কয় এই জায়গায়। বললাম কোন বাসা? কয় যে দোতলা বাসা আমার ঘরে। বললাম দোতলা দেহে তো তোমার টাইট প্যানার এরকম জ্যাকেট, তুমি ভালো, পিছনে তোমার ছেলের বাপ, সামনে মহিলা, তোমার তো বুঝি নাই, মাফ করে দিও। কয় হুজুর আসলে আমার ভুল হয়ে গেছে গা। মানুষ যখন নিজের ভুল ধরতে পারে তখন কিন্তু মনটা নরম হয়, হয় না? এরকমের দুই একজন মহিলা এই বাঙ্গুরায় আসে না, মার্কেটে আসে না? আরে খোদা বাবা, যখন গয়নাগাটি পরে মনে করে উড়াল দিয়া সেরা করে নাক যাইতে পইরা যাইব। কি কন ভাই? বিজ্ঞান বলছে চোখের পাওয়ার হলো সেকেন্ডে 1,86,000 মাইল। একটা মেয়ে যদি বেপর্দা রাস্তা দিয়া যায়, 1,86,000 মাইল স্পিডের চোখের গতি কেউ ফিরাতে পারে? একটু জোরে কন পারে? যিনি একটু আমলদারি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে উনি এক নজর দেখা কয় আস্তাগফিরুল্লাহ। আর যেই বেটা যুবক বিয়া করেন ও দেখা কয় হাই রে কার মেয়া রে, এই দুইটা আমার বউ। রাইতে ল্যাপ তশক নাইতা বউ হিসাবে স্বপ্নে দেখে। এগুলি গুণাগারের কাজ। আল্লাহ আমাদের হেদায়েত দেখ বলে আমিন, একটু জোরে বলে আমিন। আজ থেকে 2000 বছর আগে রসুল আমার বুখারী শরীফের হাদিসের ভিতরে স্পষ্ট বলে গেলেন, এমন একটা জামানা আসবে, ওই জামানা তোমাদের চোখের সামনে পড়লেই বুঝতে পারবা কিয়ামতের আলামত। জোরে কোন কিসের আলামত? ওই দেখলেই তোমরা বুঝতে পারবা কিয়ামতের আলামত। এক নাম্বার হল, এই পৃথিবীতে হিসাব করে দেখবা নারীর সংখ্যা বেশি হয়ে গেছে।
আজকে সারা বাংলাদেশে হিসাব করে দেখা গেল ভাই, বাংলাদেশে পুরুষের সংখ্যার চেয়ে নারীর সংখ্যা 3 ডবল বাইরে গেছে। কিয়ামতের আলামত এটা কি? 2 নাম্বার কিয়ামতের আলামত দেখা যাবে, এমন এক ব্যক্তি থাকবে ওরা উপরে যাওয়ার যোগ্য না, নেতা হওয়ার যোগ্য না, চেয়ারম্যান হওয়ার যোগ্য না, এমপি হওয়ার যোগ্য না, মন্ত্রী হওয়ার যোগ্য না, গভর্নমেন্ট হওয়ার যোগ্য না। দেখবা ওরাই যোগ্য নেতা হইয়া যাবে, আর যারা যোগ্য পদের লোক তারা ধীরে ধীরে ফেল ভরে যাবে। এইটা যদি তোমাদের চোখের সামনে পড়ে, মনে করবা এটাও একটা কিয়ামতের আলামত। বাংলাদেশে একটা নির্বাচনের প্রার্থী ছিল ভাই, তার নাম হলো হিরো আলম। নাম কি? আপনারা যারা ইন্টারনেট চালান তারা ভালো কইরাই জানেন। হিরো আলমের হাত পা হলো বরকির বাচ্চার মতো চিকন চিকন দেখা যায়, চাপা টাল হইতে হইতে ব্রিজের নিচে চইলা গেছে। আছে না নাই? কি শুটিং করে অ্যাক্টিং করে ডিশ লাইনে বাজান, উনি প্রচার হইয়া গেছে। এই লোকটা ভোটে দাঁড়াইছে। আর এক বক্তা ইলিয়াসুর রহমান কয় হিরো আলমের ভোটে দাঁড়ান ঠিক হয় নাই। আমি বলি ইলিয়াসুর রহমান মাওলানা ভাই, হিরো আলম ভোটে দাঁড়াইছে, তার কথা হলো একটা, গণতান্ত্রিক বাংলাদেশ, রাজার ছেলের যে অধিকার গরিবের ছেলের এই অধিকার, গণতান্ত্রিক মানে সবার সমান অধিকার, ঠিক না ঠিক? এই বাংলাদেশের ভিতরে বাংলার সংসদে যদি বাংলাদেশের মানুষের জন্য গণতান্ত্রিক অধিকার থাকে, হিরো আলম যত চিকনই হোক, ছাগলের বাচ্চার মতো হোক, গণতান্ত্রিক অধিকার হিসেবে তার ভোটে দাঁড়ান ঠিক আছে না নাই? একটু জোরে কন, ঠিক আছে না নাই? মুসির বাচ্চাও ভোটে দাঁড়াইতে পারে, পাটার বাচ্চাও ভোটে দাঁড়াইতে পারে, আলেমের বাচ্চাও দাঁড়াইতে পারে, জালেমের বাচ্চাও দাঁড়াইতে পারে। যেহেতু স্বাধীন বাংলাদেশের নাগরিক আমরা, আমাদের অধিকার সমান। জোরে কন, ঠিক না ব্যাঠি?